এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
অনলাইনের কাগজ রয়েছে, ডেট রয়েছে, তারপরেও কিন্তু সরকার এখানে তাদের যে ধান নেওয়ার যে প্রক্রিয়া ছিল সেই ধান নেওয়ার প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে।
আজ উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের কৃষক বাজারে ধান বিক্রি করতে এসে হয়রানি হতে হলো কৃষকদের। কৃষকরা বলছেন, ধান বিক্রি করতে এসে তারা হয়রানি হচ্ছেন, কারণ আগাম কোনো নোটিশ নেই, তারা জানেন না।
এইভাবে কিন্তু লাগাতার প্রতিদিন কৃষক এখানে তাদের ধান নিয়ে আসছেন এবং তাদের যে ভাড়ার ক্ষয়ক্ষতির পাশাপাশি কিন্তু চরম হয়রানির শিকার হচ্ছেন।
তারা ধান বিক্রি করতে এসে দেখছেন ধান বিক্রি করা যে কেন্দ্র সেটি বন্ধ রয়েছে। কেন বন্ধ রয়েছে সেই বিষয়ে তারা জানেন না। তারা বলছেন এই বিষয়ে তারা মুখ্যমন্ত্রীর কাছেও দ্বারস্থ হতে পারেন। তারা বলছেন, ধান নিয়ে এসেছি, এসে দেখছি অফিস বন্ধ রয়েছে, ধান কেনার কোনো লোক নেই। সেই বিষয়ে তারা যথেষ্ট অন্ধকারে রয়েছেন। কেন ধান কেনা হচ্ছে না সেই বিষয়ে যথেষ্টই তারা বিপাকে পড়েছেন ধান নিয়ে এসে। কৃষকদের দাবি, তাদের ধান কেনা না হলে তারা ধর্নায় বসতে বাধ্য হবেন।
লাইভ নিউজের পর্দায় এই মুহূর্তে কিন্তু তাদের কাগজ হাতে তারা কিন্তু এখানটায় দাঁড়িয়ে রয়েছে। তাদের বিভিন্ন দিনের ডেট রয়েছে, কারো আজকে রয়েছে, কারো এর আগে এর দিনগুলিতে ডেট তাদের পার হয়ে গিয়েছে। অনলাইনে নেওয়া ডেট, এই ডেটের দিনে কিভাবে তারা চরম হয়রানির শিকার হচ্ছেন এবং সরাসরি তারা কিন্তু আমাদের এই বলছেন যে তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন। একদমই যে লাইভ নিউজের পর্দায় আপনারা সেই অনলাইনে ধান দেওয়ার জন্য তারা মিটিং করেছিলেন এবং তারপরেও কিন্তু আজকে
হ্যাঁ, কাটাডুর ওসি রে, এটা আমার নাম ওসি। বাপরে বাপ।
ছয়টার সময় গাড়িতে যাচ্ছি আজকে। আমার টাকাটা কে করবে সরকার?
কি চাইছেন আপনারা এখন?
চা আমার ধান নিতে হবে তো,
আপনারা বলছেন মুখ্যমন্ত্রীর অভিযোগ, এখন আপনারা কি করবেন? সিপিসি তো বন্ধ আছে, সিপিসি তো বন্ধ আছে, এখন কি করবেন আপনারা?
ধানগুলো ডুবাবে ফেলছে। হ্যাঁ, ধান ডুবাবো ওকে। আমি বন্ড লিখানো আছে, আমি তো বাড়ি থেকে গাড়িটা আমি সকাল সকাল আমি পাঁচটা গাড়িটা করে ছটা আমি এখানে যাচ্ছি ভাড়া দিয়ে, এখান থেকে ভাড়া যাবো। লিখন আছে না বন্ধ না।
আপনি কৃষক না ফড়িয়া?
কৃষক।
কতখানি ধান দেওয়ার জন্য নিয়েছেন?
তিরিশ কুইন্টাল।
আপনাদের জানিয়ে দিই, সরকারি ভাবে তিরিশ কুইন্টাল করে ধান
কি নাম আপনার?
আকালু।
প্রত্যেকটি কৃষক থেকে।
আমরা কার্ড বুক করেছি, বাজারটা আমাদের নম্বর দিয়েছে। এক মাস ধরে আমরা ধান বিক্রি করার কার্ড বিক্রি করার জন্য আমরা এক মাস ধরে বাড়িতে ধানগুলো রেখেছি।
কিসের কিসের কার্ড ব্লক করেছেন? আচ্ছা,
যে আমরা সাতাইশ তারিখে আমি নম্বর পেয়েছি যে আমার কার্ডগুলো নয় এডি অফিসে গিয়ে আমরা ধান বিক্রি করব। এখানে আমরা ধান নিয়ে চলে আসছি, হঠাৎ দেখছি ধান নেওয়া বন্ধ। এখন আমরা কার্ড যে বাড়াইছি, এখন গাড়ি ভাড়া দিয়ে ধান নিয়ে যাব, এই ক্ষতিপূরণ, আমরা তো কৃষক মানুষ, এই ক্ষতিপূরণটা কে দিবে? আর বেশিরভাগ এখানে কৃষকের ধান নেওয়া যায় না, তো এদের একটা গুট বানায় রাখছে, ওই গুট হিসাবে এরা ধান নেয়।
না এখান থেকে একটা সূত্র মারফত জানা যাচ্ছে কোটা পূরণ হয়ে গেছে। তো কৃষকরা তো আপনারা অনেকেই বলছেন ধান দিতে পারেন, তো কোটা পূরণ হলো কি করে?
সেই এখানকার স্টাফ বলবে, এখানকার স্টাফ বলবে এক কৃষক এক গাড়ি ধান ঢুকাতে ঢুকাতে পারে না, কিন্তু এখানে পঞ্চাশ পঞ্চাশ গাড়ি ধান ঢুকে দিনে। এই ধানগুলো কোত্থেকে আসে?
কারা ঢোকায়? কারা ঢোকায় ধান?
পাইকারগুলা, দালাল,
দালাল, আচ্ছা,
দালালদের সঙ্গে এদের খাপ করানো আছে, যত স্টাফ আছে।
মানে মানে বিষয়টা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর পরিষ্কার কথা আছে যে কৃষকদেরকে হয়রানি করানো যাবে না, তো আজকে তো এখানটা আপনাদেরকে চরম হয়রানি হচ্ছে, কি বলবেন এই বিষয়টা?
আমাদের ধান নেওয়া হচ্ছে না। আমরা আমরা মুখ্য দরকার পড়লে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, মুখ্যমন্ত্রীর নম্বর আছে, মুখ্যমন্ত্রী বলেছে কোন বিষয়ে কথা হলে আমার নম্বরে কথা বলতে পারেন। এই বিষয়ে আমরা মুখ্যমন্ত্রীকে ফোন লাগা বলবো। আমরা কেনাইয়াকে বলেছি, জাভেদ দাকে বলেছি, জাকিরকে বলেছি, চৌধুরী সাহেবকে বলেছি, আজকে আমরা ধান বিক্রি করতে না পারলে আমরা এখানে আন্দোলন করব, গেট বন্ধ করব, যাই করতে হয়, যে পরিস্থিতি নিতে হয় আমরা নিতে রাজি আছি। আমাদের যদি এখান থেকে থানায় নিয়ে যায় আমরা থানায় যাব, কিন্তু ধান দিতে হবে। ওরা কি পেয়েছে আমাদের? হ্যাঁ, মাঝে পেয়েছে আমাদের ধান নিয়েছে। সভাপতিকে বলেছি, বিডিওকে কোম্পানি দিয়েছে, কোনো কথা শোনা যাচ্ছে না। কি পেয়েছে এরা? অফিস বাবার, এদের বাবার অফিস। যখন চাপে বন্ধ করবে, যখন চাপে খুলবে, পাবলিকের আমার কোনো অধিকার নাই।
রহিমউদ্দিন সাহেব বলছি যে এই যে বিষয়টা, এখানে হচ্ছে কন্ট্রোলার, তাকে আপনারা অভিযোগ জানিয়েছেন যে এটা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো কোটা পূরণের নাম করে?
কোনো অভিযোগ আর জানাইনি, আমাদেরও জানাইনি। ওরা সাইড কেন খুলে রাখছি রে? ধান না নিলে ওরা সাইড বন্ধ করে দাও। কেন কার্ড বুক করেছে আমাদের?
আপনারা কি বুকিংটা যে করেছিলেন, অনেকে দেখছি এক মাস আগে বন্ধ করেছেন, বুকিং করেছেন, তো সেটাকে অনলাইনে করেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, অনলাইনে হয়তো।
এক এক মহিনা চার হলো।
দালাল গুলা এই এক সপ্তাহ পরে আর এক সপ্তাহ পরে ওরা নম্বর পেয়ে যায়। কিষান গুলা দু মাস পরে নম্বর পায়। কি ব্যাপার? এক মাস পরে, দুই মাস পরে নম্বর পায়। ওরা কি পেয়েছে? ধান্দা পেয়েছে। কিষানের এক পয়সা দেয়নি। মুখ্যমন্ত্রী যে কথা বলেছে তার সবাই খিলাফ করে। মুখ্যমন্ত্রীর কোনো কথা অনুযায়ী চলে না। দরকার পড়লে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, আজকেই বলবো। যার দ্বারা হোক, কানিয়ার দ্বারা হোক, জাভেদদার দ্বারা হোক, এমএলএ দ্বারা হোক, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো। আর গেটে তালা লাগাই দিব, সবজিওয়ালা মার্কেট বন্ধ করবো। ওরা যত পুলিশ ডাকা ডাকুক।
বলছি এই যে আপনাদের
টাকা ধান নেওয়ার আনা নিবে চৌদ্দশো, নেওয়ার আঠাইশশো টাকা খরচা। একটা কিষান কার নম্বর নিতে এক হাজার টাকা লাগে ওদের। আমরা মোবাইল চালাতে জানি না, নম্বর নিয়ে অন্যজনের দ্বারায় টাকা চার হাজার শেষ হবে। এই টাকাটা কে দিবে? ওরা বোর্ড কেন টাঙিয়ে দেয় না যে ধান নেওয়া ক্যান্সেল?
এখানে কি কোথাও লেখা আছে যে ধান নেওয়া বন্ধ হয়ে গেছে?
না, কোনো লেখা নাই।
নোটিশ নেই?
আপনারা দেখেন, কোনো নোটিশ নাই, ফিটিস নাই। কিষান ধান নিয়ে আসবে, ঘুরে নিয়ে যাও। এরা বাবার সম্পত্তি পেয়েছে।
ঠিক। কি নাম আপনার? আচ্ছা, গুঞ্জরিয়া জিপিতে। আপনার কবে ডেট আছে?
হ্যাঁ, আজকার।
আজকের ডেট। ধান নিয়ে চলে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, ধানগুলো এই পিছনে আছে।
আচ্ছা।
হ্যাঁ, তা আমি এক মাস এক মাস চার হলো।
অন্য জায়গায় ধান নিয়েছে, অন্য জায়গায় কালনাঙ্গিতে আপনার ধান নিয়েছে।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।